sanghabir golpo path চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে লীলা মজুমদারের লেখা একটি গল্প পিলখানা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প পিলখানা। মন টন খুব খারাপ, তার হবে না, পুজোর সময় হাওড়ার এই গলিতে আটকা আছি। আটকা কেন, একরকম বলতে গেলে কয়েদি আসামি হয়েই আছি। জেলখানার বন্দিরাও এর চেয়ে খারাপভাবে থাকে না, বেরোতে দেয় না, কথা বলবার লোক নেই। দেওয়ালের ওই ছোট চারকোনা জানলাটা খুলে দিনে তিনবার আমার খাবার ঢুকেই আবার দড়াম করে বন্ধ করে দেয়, পাছে আমার গায়ে জলবসন্তের বীজ ওদের গায়ে লেগে যায়। বাড়িতে তো দেখে এলাম মা রোজ রাত্রে বান্টির সঙ্গে এক খাটে শুয়ে ঘুমোচ্ছে। নাকি আমার পড়ার ব্যাঘাত হতে পারে, গায়ে গুটি গুটি মতো বেরোলে পড়ার কি ব্যাঘাত হয় বুঝলাম না। আর পুজোর ছুটিতে কেউ পড়ে নাকি? তা কে শোনে। অমনি বলা নেই কওয়া নেই আমাকে বগল দাবাই করে এনে খুড়ো দাদু এইখানে পড়েছে। কি খারাপ খেতে দেয় কি বলবো, সবটাতেই তেঁতুল গোলা, তাহলে নাকি জলবসন্ত হয় না। যত সব বাজে কথা। এখন সন্ধে হয়ে গিয়েছে, আজ ষষ্ঠী। দূরে কাদের বাড়িতে পুজো হচ্ছে, কাছেও পুজো হচ্ছে, সব জায়গায় পুজো হচ্ছে, বাজনা বাজছে, কিছু দেখতেও পাচ্ছি না। আমার জানলার নিচে গলিটা আসলে এই বাড়ির নিজস্ব গলি, বেশ চওড়া। ওদিকের বাড়ির সব জানলা ইট দিয়ে গেঁথে বন্ধ করা। নাকি 100 বছর আগে দুই শরীকে হাতি ভাগাভাগি নিয়ে ঝগড়া হয়েছিল, সাহেব হাকিম এসে এই ব্যবস্থা করেছিল, তাই ওদের নাকি এখনও রাগ আছে, বলে সাহেব ঘুষ খেয়েছিল। এদের সঙ্গে কথা বন্ধ। এই বাড়িটা নাকি 200 বছরের পুরনো, এই পাড়াটাই নাকি 200 বছরের পুরনো। খোলা খোলা নর্দমা, রাস্তা থেকে বাড়িতে ঢুকতে সিঁড়ি দিয়ে না উঠে উল্টে এক ধাপ করে নামতে হয়। সেদিন খুব বৃষ্টি হলো আর রাস্তায় সব জল, সব বাড়ির একতলায় জল, জিনিসপত্র সব উঁচু উঁচু তক্তপোষে তোলা, পা উঠিয়ে বসে যে যার কাজ করতে লাগলো, কারোর কোনো অসুবিধাই হলো না। 200 বছরের অভ্যেস বলে কথা। বাড়িতে এই সময় আমরা খাই, গরম গরম হাত রুটি করে দেয় পিসিমা, আমরা ছক্কা দিয়ে আলুর দম দিয়ে খাই। তারপর একটা বড় কলা কিংবা আম কিংবা আতা খাই। এই গলিটার ভিতর দিকে একটা আতা গাছ দেখতে পাই, তাতে বড় বড় আতা পেকেছে। মা থাকলে যাকগে, আমার 11 বছর বয়স হয়ে গিয়েছে। আজকাল আমি আর কাঁদি টাদি না, কিন্তু এরা রাত্রে আমাকে চিনি না দিয়ে দুধ সাবু দেয়, তা নইলে নাকি আমার জলবসন্ত হবে। সে কখন খাওয়া হয়ে গিয়েছে, আবার আমার খিদে পেয়েছে। আমি আসবার আগে পিসিমা বলেছিল এটাই নাকি আমার পৈতৃক বাড়ি। 200 বছর ধরে আমরা সবাই এখানেই জন্মেছি, এখানেই মরেছি। ভাবো একবার, একতলার ছাদ বেজায় নিচু, কিন্তু দোতলা তিনতলার ছাদগুলো এমনই উঁচু যে রাত্রে ভালো করে দেখাই যায় না। দেয়ালে লাগানো আলো অতদূর পৌঁছয় না, যা কিছু ওখানে আঁকড়ে মাকড়ে ঝুলে থাকতে পারে। তারপর একসময় সুবিধে বোঝে ঝুপ করে আমার উপর পড়লে আমি তো টেরও পাবো না। এ ঘরের সঙ্গে লাগা স্নানের ঘর। ঘরের দরজা বাইরে থেকে ছিটকিনি দেওয়া থাকে, নইলে বাড়ির অন্য ছেলে মেয়েদের মধ্যে রোগ ছড়ায়। খুড়োদাদু একবার এসে আমাকে পড়ায়। রাতে ঘরটা অন্ধকার হয়ে যায়, গলিতে বাতি নেই। ছিল এক সময় নিশ্চয়ই, দেয়ালে মস্ত একটা ব্র্যাকেট গাঁথা ছিল। রাত্রে ভয় করে, ঘুম ভেঙে যায়। বলেছি না, মনটন খুব খারাপ। বাবাকে একটা চিঠি লিখতে পারলে হতো, এই আলোতেই লিখতে পারতাম যদি একটা পোস্ট কার্ড পেতাম। আমার আবার কম মন খারাপ হলে ঘুম আসে না, বেশি মন খারাপ হলে বেজায় ঘুম পায়। ঘুমিয়ে পড়েছিলাম প্রায় কারিকুরি করা উঁচু খাটটার উপর। এমন সময় মনে হলো কোথায় টুংটাং করে আস্তে আস্তে অনেকগুলো ঘন্টা বাজছে, আর নাকি এলো কেমন একটা অদ্ভুত জানোয়ার পানা গন্ধ। নিশ্চয়ই বুড়ো চৌধুরী এবছর পুজোর যাত্রা বদলে সার্কাসের ব্যবস্থা করেছেন। আমাকে অবশ্যই কোনোটাই দেখতে দেবে না। এক যদি বাবা কোনো রকমের টের পেয়ে, না, শব্দটা বড্ড বেশি কাছে এসে পড়ছে না। অমনি উঠে পড়ে ছুটে গেলাম জানলার কাছে। বাইরে তাকিয়ে আমার চক্ষু স্থির। একটা নয়, দুটো নয়, গলি দিয়ে একটার পর একটা প্রায় 20টা হাতি আসছে। প্রত্যেকের ঘাড়ে মাথায় ফাট্টা বাঁধা মাহুত আর গলায় ঘণ্টা। দেওয়ালের পুরনো ব্র্যাকেটে কে একটা সেকেলে লণ্ঠন ঝুলিয়েছিল, তারই আলোতে হাতিগুলো সাবধানে এগোচ্ছিল। পা ফেলার কোনো শব্দই হচ্ছিল না, কিন্তু ঘন্টার জন্যে একটু হালকা হালকা দুলছিল শব্দটা। হেই হেই! প্রথম হাতিটা আমার জানলার নিচে পৌঁছেই থেমে গেল। এবারে একতলাটা এত নিচু আর হাতিটা এত উঁচু যে মাহুত আর আমি একেবারে মুখোমুখি হয়ে গেলাম। দেখলাম বুড়ো মতো, গায়ে গেঞ্জি, কানে মাকড়ি। চোখাচোখি হতেই সে বলল, ও কি, চোখে জল কেন ছোট কর্তার? কেউ কিছু বলেছে?
আমি চোখ মুছে বললাম, জল কোথায়? ও তো ঘাম বেরুচ্ছে, আমার খিদে পেয়েছে। লোকটা হাসতে লাগলো। খিদে পেয়েছে তো হুকুম করুন, 14 পুরুষের গোলাম হাজির থাকতে ভাব নাকি? এই মতি, কি নিয়েছিস মোড়ের মাথার বাগান থেকে? দিয়ে দে বলছি। হাতিটা সুরতুরে আমার করে এই বড় বড় দুটো পাকা আতা দিয়ে চোখ মিটমিট করতে লাগলো, ঠিক যেন হাসছে। আমি খুশি হয়ে বললাম, তোমরা বড় ভালো, তোমার নাম কি, কোথা থেকে আসছো? সে বলল, আমি হায়দার ছোট কর্তা, ওই যে গলির ও মাথাটা এখান থেকে দেখা যায় না, ওইখানে আমাদের পিলখানা, সেখানে 20টা হাতি থাকে। রোজ এই সময় বড় পুকুরে জল খাওয়াতে নিয়ে যায়। এই সময় পথঘাট ফাঁকা থাকে। দুটো একটা হাতি আছে, ভিড় দেখলে এখনও ঘাবড়ায়। এরা সব বর্মি হাতি কিনা, আগে কখনো শহর দেখেনি। এবার চলি কেমন, আতাটা ধুয়ে খেও, মতি সুরে করে এনেছে তো। আমি বললাম, কাল আবার আসবে তো? হায়দার বলল, রোজ রোজ আসবে এই সময়, তুমি কিন্তু মন খারাপ করো না। পালঙ্কের তলায় ওই কাঁঠাল গাছের তোরঙ্গটা খুলে দেখো না কেন, তোমাদের 14 পুরুষের জমিয়ে রাখা কত মজার মজার জিনিস আছে ওতে। আমি বললাম, তাই নাকি? কেউ কিছু বলবে না তো? হায়দার বলল, তোমার জিনিস তুমি হাটকাবে, কে আবার বলবে? এ বাড়িতে 100টা ঘর, 100টা শরিক, এই ঘরটা তোমাদের, তা জানো না? হাতির সারি চলতে শুরু করলো। গুনে দেখলাম মাঝে মাঝে একটা করে বাচ্চা হাতি, সব নিয়ে 20টা। আতা দুটো ধুয়ে খেয়ে ফেললাম। কি ভালো, কি বলবো। পরদিন সকালে উঠে গলি দেখে বোঝবারই জো ছিল না রাত্রে ওখান দিয়ে 20টা হাতি গেছে। তারা কখন ফিরেছিল কে জানে। লণ্ঠনটাকেও দেখলাম নামিয়ে রেখেছে। একবার ভাবলাম খুড়ো দাদুকে হাতির ব্যাপারটা জিজ্ঞেস করি। তারপরেই মনে পড়ল বুড়ো চৌধুরীর সঙ্গে খুড়োদের 100 বছর কথা বন্ধ। তাদের ভাড়া করা হাতি রাত্রে খুড়োদের গলি দিয়ে খুড়োদের বড় পুকুরে জল খেতে যায় শুনলে খুড়ো তো রেগে চতুর্ভুজ হবে, তার উপর হয়তো পথটাও বন্ধ করে দেবেন, তাহলে আর হায়দারের সঙ্গে দেখা হবে না। ভারী খিটখিটে খুড়ো দাদু, হাতির কথা তাকে কোনো মতে বলাই যায় না। তবু পড়তে বসে জিজ্ঞেস করলাম, গলির মাথায় কারা থাকে খুড়ো দাদু? বেজায় রেগে বললেন, তোর তাতে কি দরকার শুনি? পড়াশোনায় মন নেই, কেবল চারিদিকে চোখ। বলে এমনই হাঁড়ি মুখ করে বসে রইলেন যে আমার আর কিছু বলতে সাহস হলো না। উনি চলে যাওয়ার সময় শুধু বললেন, একটা পোস্ট কার্ড দেবেন খুড়ো দাদু, বাবাকে একটা চিঠি লিখব। ও আমার বাপের ঠাকুরদে এলেন, যা।
যা খবর নেওয়ার আমিই নেব, সবাই ভালো আছে, তাই নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না। বললাম, বাইরে থেকে ছিটকিনি দেবেন না, আমি বেরোবো না। খুড়োদাদু আরও রেগে গিয়ে বললেন, তারপর নিখোঁজ হয়ে গেলে তোর বাবাকে কি বলবো শুনি? এই বলে বাইরে থেকে খুব ভালোভাবে ছিটকিনি দিয়ে চলে গেলেন। দুপুরে খাটের তলার তোরঙ্গটা টেনে বের করলাম। আশ্চর্য সব জিনিসে ভর্তি। পুরনো বাঘবন্দি খেলার ছক কাটা বোর্ড, রবার ছেঁড়া গুলতি, হলদে হয়ে যাওয়া পড়ার বই, ছেঁড়া কাপড় চোপড়। আমার একটা ফটো দেখে অবাক হয়ে গেলাম। আমার এত পুরনো ফটো কি করে হবে? পিছনে আমার মতো হাতে লেখা মণি রায়, বাবার নাম, তাহলে বাবার ফটো। এ ঘরে বাবাকে ছোটবেলায় থাকতেন। সারাদিন বসে অনেক পড়াশোনা করে ফেললাম, কি করে বাবাকে একটা চিঠি লেখা যায়? সন্ধ্যের আগেই আমার দুধ সাবু পৌঁছে দিয়ে খুড়ো দাদুরা সপ্তমীর পুজো দেখতে গেলেন। তখন আমি জানলার কাছে বসে খুব খানিকটা কেঁদে নিলাম। হেই হেই, এ দেখো, এ কি কাণ্ড! মুখ তুলে দেখি একেবারে নাকের সামনে হায়দারের মুখ। আজ মতি হাতিকে কিছু বলতে হলো না, সুর বাড়িয়ে নিজের থেকেই আমার হাতে আতা গুঁজে দিল। ওর সুরে হাত বুলিয়ে দেখলাম কি নরম, কি মোলায়েম। মতি আমার চোখের দিকে তাকিয়ে মিটমিট করে হাসতে লাগলো। ওর পিছনে হাতির স্বাদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দুলতে লাগলো। হায়দার বলল, কি হয়েছে বলবে নি? অমনি তাকে সব কথা বলে ফেললাম। শুনে হায়দার একটুক্ষণ চুপ করে বললে, পোস্ট কার্ড আবার কি? মুখ্য বেচারি পোস্ট কার্ড জানে না। আমি বললাম, তোমরা বাড়িতে চিঠি লেখো না, তাকেই বলে পোস্ট কার্ড। হায়দার হেসে বলল, চিঠি? চিঠি কে নিয়ে যাবে কর্তা? বছরে একবার নিজেই চিঠি হয়ে চলে যাই। কিন্তু তোমার জন্য তো কিছু করতে হয়। আচ্ছা, ঘর থেকে যদি ছেড়ে দিই বাড়ি যেতে পারবে? কেন পারবো না, খুব পারবো। কিন্তু ওরা তো সদর দরজায় তালা লাগিয়ে গিয়েছে, কি করে খুলবে? হায়দার হা হা করে হেসে বলল, শুনলি তো মতি, কই লাগা দেখিনি? জানালা থেকে সরকর্তা। সঙ্গে সঙ্গে মনে হলো মতি হাতি হাঁটু দিয়ে একতলার দেওয়ালটা একটু ঠেলে দিল, আর অমনি পরপর মরমর করে দেওয়াল ভেঙে জানলা ভেঙে নিচের রাস্তা অব্দি দিব্য একটা সাঁকোর মতো হয়ে গেল। আমি আর অপেক্ষা করলাম না, অমনি পড়ার ব্যাগটা বগলে পুরে এক দৌড়ে নেমে এলাম। হাতের লাইন শুদ্ধ হায়দার ততক্ষণে হাওয়া। কোথাও তাদের দেখতে পেলাম না। আমি ছুটে মোড়ের মাথায় গিয়ে বাস ধরলাম। যখন বালিগঞ্জে আমাদের বাড়িতে পৌঁছলাম তখন হয়তো রাত 9টা। বাবাদের খাবার দেওয়া হচ্ছিল। আমাকে দেখে বাবার চক্ষু চড়ক গাছ। মা হয়তো বকবেন বলে তৈরি হচ্ছিলেন। আমি ছুটে গিয়ে বাবার কোলে মুখ বুজে কেঁদে কেটে একাকার করলাম। আমার গলা আওয়াজ শুনে বোনটিও ঘর থেকে বেরিয়ে এলো। কিছুতেই আর গেল না। বললে, আমি সেরে গেছি, কেন যাব? বলে হাউমাউ করে সেও বাবার কোলে মুখ গুজে কান্না জুড়ে দিল। ভারী ছিচকাদুনে হয়েছে মেয়েটা।
ঠিক তখনই আমাদের জন্য পুতুল, হকি স্টিক, বেলুন, মুড়ি লজেঞ্জুস, সোনপাপড়ি নিয়ে জ্যাঠামশাই এলেন। আমরা বাবার গেঞ্জিতে চোখ টোখ মুছে ফেললাম। অনেক রাত্রে বাবার পাশে শুয়ে ঘরে বন্ধ থাকার কথা,
হায়দার আর মতি হাতির কথা বাবাকে বললাম।
বাবা অনেকক্ষণ চুপ করে থাকার পর বলল, তোর জ্যাঠামশাই যখন আমার মতো, আমি একটু ছোট। আমাদের বাবা মা বর্মা থেকে আসার পথে জাহাজ শুদ্ধ নিখোঁজ হয়ে যান। ওই ঘরে আমরাও মাস তিনেক ছিলাম, বড় দুঃখ কষ্টে ছিলাম রে। তখনও রোজ হায়দার আসতো হাতির শাড়ি নিয়ে, আমাদের ফল টল খেতে দিত। একদিন হঠাৎ বলল, কাল তোমাদের বাবা মা আসবে দেখো। ওমা, সত্যিই তাই? ঝড়ে পড়ে জাহাজ আসতে দেরি হয়েছিল, সবাই তাই ভেবেছিল জাহাজ ডুবি হয়েছে। আরও কিছুদিন ছিলাম ওই বাড়িতে, কিন্তু হায়দার আর হাতিরা আর আসেনি। আমি বললাম, তোমরা কেন গলি দিয়ে পিলখানা গিয়ে ওদের সঙ্গে দেখা করলে না? বাবা আস্তে আস্তে বললেন, পিলখানা? পিলখানা কোথায় পাবো রে? সে তো আরও 100 বছর আগেই ভেঙে চুরে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। বললাম, আর দেখোনি বাবা? বাবা বললেন, না রে, শুধু দুঃখী লোকেরাই ওদের দেখতে পায়। সাঙ্ঘবীর গল্পপাঠ চ্যানেলে আপনারা তখন শুনছিলেন লীলা মজুমদারের লেখা পিলখানা। আপনাদের যদি আমার গল্পপাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্পপাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্পপাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।